আমরা এবার ভিতরে প্রবেশ করছি, যেখানে গণবিবাহ হচ্ছে। তো চলো দেখা যাক কেমন আয়োজন করা হয়েছে।
হ্যালো গাইস, তো সবাই দেখতে পাচ্ছ আমরা গণবিবাহে এসেছি।
তার দুই পায়ে একটা ফুটবল নিয়ে তিনি দাদু দেখাতেন। আসলে মাঠের যারা মানুষজন হয় তাদের হৃদয়টাও কিন্তু এই বিশাল মাঠের একটা প্রান্তর হয়ে দাঁড়ায়।
আজকে আমরা এসেছি বিয়ে বাড়িতে, আর এখানে একটা বিয়ে হচ্ছে না, এখানে হচ্ছে 11টা বিয়ে। লাইফে এই ফার্স্ট টাইম এইদিকে বিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছ।
এবং এই প্রত্যেকটা শব্দের মধ্যে তিনি কি আবেগ, তার কি বোধ উচ্চারণ করলেন, তার জন্য সত্যি আমরা সৃষ্টিধর মহাশয়কে আমাদের আন্তরিক শ্রদ্ধা, আমাদের প্রণাম।
এই ফার্স্ট টাইম 11টা বিয়ে দেখছি লাইফে একসাথে। তো ব্যাপারটাই আলাদা, খুবই ইন্টারেস্টিং। তো সবই ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, এই প্রথমবার তোমরাও দেখবে আমাদের সাথে।
এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং উনি বিবাহ সত্ত্বেও এত বাংময় হয়ে ওঠে তার পরিবেশটা, তার চলার পথে একটা আলাদা একটা সৃষ্টি আছে।
হ্যাঁ, অ্যাডভেঞ্চার করবে। আমরা তো আসিনি, হয়তো তোমরা লাইফে প্রথমবার এরকম গণবিবাহ দেখাটার মজাই আলাদা, কারণ 11টা বিয়ে একসাথে, একসাথে এক জায়গায় থাকবে, দারুণ লাগে।
বিয়ে বাড়িতে আসবো আর ফটো তুলবো না, এটা কখনো হয়? আর এখানে একটা বিয়ে নয়, এখানে হচ্ছিল 11টা বিয়ে। তাই একটু আমরা ফটো তুলে নিলাম। আর এখানে ফটো তোলার জন্য সুন্দর একটা ফ্রেম করেছিল, আর এখানে সবাই ফটো তুলছিল।
এখানে কত ভিড়! তোমাদের কি মনে হচ্ছে এখানে কি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো এগিয়ে গিয়ে দেখা যাক যে এই লাইনটা কিসের জন্য দেয়া হয়েছে।
এখানে কি হচ্ছে, তো চলো।
চলো এগিয়ে গিয়ে দেখি।
বিন্দিয়া রে বিন্দিয়া লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছিড়িয়া। আরে বিন্দিয়া রে বিন্দিয়া লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছিড়িয়া।
লড়াই করে ফুচকায় লাইন দিয়েছে, ও একটা খেয়েই ছাড়বে। দেখা যাক ও পায় কিনা। বল, দিতে বল। ওই 10 টাকা দিয়ে দে। ওই বেশ অনেক খুশি করেছ। দাঁড়া দাঁড়া, খা এবার। ফ্রিতে ফুচকা খাচ্ছ। ও এদিকে ফুচকা আর এখানে কফি। দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে ফুচকার লাইনে। দরকার নেই খাবার, এখান থেকে একটা কফি নিয়ে নেবো। এখন হ্যাঁ হয়ে গেছে, এখন একটা নিয়েছে আমি। ওখানে ফুচকা আছে, আর কি আছে, আর কি করেছে রে? আপাতত জানি না। দেখতেই পাচ্ছ ফুচকা। এদিকে আর একটা ফুচকা, আর হচ্ছে এখানে না, এখানে কফি, কত কফি কত ফুচকা। এত এমনি বিয়ে বাড়িতে এত ভিড় হয় না।
যারা আর্থিকভাবে সচ্ছল নয় তাদের জন্যই এই সূচনা আয়োজিত গণপরিণয়। তোমরা দেখতেই পাচ্ছ এখন তাদের পক্ষ থেকেই এখানে সোনার গয়না দেওয়া হচ্ছে এবং এখানে বিয়ের সমস্ত রকম দান তারাই দিয়েছেন।
যে বিয়েতে দান দেওয়া হয় সেই দানগুলো 11টা দান।
চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
কি ভালোবাসার মধ্য দিয়ে, কি মননের মধ্য দিয়ে, কি বোধের মধ্যে তিনি এখানে ফুলের গন্ধ নিয়ে এমনি একজন মান্য আমাদের উপদেষ্টা শ্রদ্ধেয় সীতানাথ ঘোষ তো বলেছেন যে মানবী এই শব্দটা অর্ধেক পুরুষ এবং অর্ধেক নারী।
একই ধরনের। তো গাইস, আমাকে আয়নাতে দেখা যাচ্ছে।
এক সাগর পাড়ে কবি বলেছিলেন যে পৃথিবীর অর্ধেকটা আকাশ আর অর্ধেকটা নারী। আমি সেইভাবেই বলতে পারি যে আমাদের মাননীয়
পৃথিবীর যা কিছু সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেকটা করিয়াছে নারী, অর্ধেকটা নর। এই বিষয়টা আশা করি আমাদের কাছে এখন প্রাঞ্জল করতে চাইছেন। আমরা ছিলাম যে প্রসঙ্গে প্রিয়াদি এখন কিছু কথা রাখবে।
অনেকটা আবার পর্যন্ত আছে।
এখানে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, যেখানে সেলিব্রিটি যেমন নচিকেতা চক্রবর্তী এবং বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রী সার্থকী এবং উর্মি, এছাড়াও বকুল কথার বকুল, এরাও এখানে উপস্থিত ছিল।
আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা পুরো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমাদের ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। হ্যাঁ, হবে।
শুরুতেই বলছিলাম অন্তবিহীন পথ, আমরা চলতে চাই সঙ্গীতের সঙ্গে। আমরা সেই সঙ্গীতের মহাগুরুকে এই মুহূর্তে মঞ্চে পেয়েছি, আমরা তাকে বরণ করে নেব সূচনার পক্ষ থেকে। আমি সৌমেনদাকে ডেকে নিচ্ছি।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দেখা হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Tata, bye bye.
I know my heart is a ghost town.